আমরা এখন রিডিং গ্রামার এবং রিডিং পার্টের মন্দাই থ্রি দেখব। আমরা দেখেছি যে মন্দাই থ্রিতে মূলত প্যাসেজ শুরু হয়, এর পূর্বে হচ্ছে গ্রামার পার্ট। এইখানে কোশ্চেন থাকে বিশ একুশটার মতো, হ্যাঁ বিশ একুশটা এরকম কোশ্চেন থাকে, কিন্তু এখানে মার্ক কম থাকে, মার্ক থাকে এই প্যাসেজগুলোতে, বুঝতে পারছেন? মার্ক থাকে এই প্যাসেজগুলোতে, কারণ এইখানে আপনার একটু মাথা খাটাতে হয়, ভেবে চিন্তে উত্তর দেওয়া লাগে এবং উত্তরটা খুঁজে বের করা লাগে। সব মিলিয়ে এইখানে আপনার না পারলে এটা একটু টাফ হয়, প্লাস এখানে মার্ক বেশি। সুতরাং ওইখানে মানে রিডিং পার্টে যে আছে গ্রামার এবং রিডিং পার্ট, এইগুলো কোশ্চেন আপনি না পারলে স্কিপ করবেন, যেটা না পারেন ওটা মার্ক করে সরাসরি পরের অংশে চলে যাবেন। চেষ্টা করবেন যে এগুলো যতটা সম্ভব মানে শিওর করা যায়। এর জন্য কি প্রয়োজন? বারবার প্র্যাকটিস, পূর্ববর্তী কোশ্চেনগুলো সলভ করা, ভোকাবুলারিগুলো জানা, এরকম। আচ্ছা আমরা দেখি এখানে মন্দাই থ্রি, মন্দাই থ্রি থেকে প্যাসেজ মানে দোক্কাই শুরু হচ্ছে মেইনলি। এখানে দেখেন প্যাসেজ মন্দাই থ্রিতে কি থাকে, এরকম গ্যাপে কি বসবে এটা খুঁজে বের করা লাগে। এই যে এরকম গ্যাপে কি বসবে আমাদের এটা খুঁজে বের করা লাগবে এই প্যাসেজগুলো পরে। তো আমরা তো জানি না কি হবে, সুতরাং আমরা একটু পরে দেখব। আগে দেখেন এখানে আপনাকে কি নিয়ে প্যাসেজ এটা একটু বলা আছে। নিহন্দে জাপানে বেনকিউশিতে ইরো গাকসেইগা মানে পড়াশোনা করতেছে এরকম ছাত্ররা, ওতাশিনো মাচি আমার শহর, ন বুনশো মানে প্যাসেজ অনুচ্ছেদ, কাইতে লিখে, কুরাসুনো মিন্নানো মাইদে ক্লাসের, মিন্না মানে হইতেছে সবার, মিন্নানো সবার, মাইদে সামনে, ইউমি মাস্তা পড়েছিল। এখন দেখেন এক এবং দুই দুইটা প্যাসেজ দেওয়া আছে, তার মানে দুইজনের ছাত্রের প্যাসেজ এখানে দিয়েছে, মানে তারা যে লিখেছে এটা। আমরা দেখি কি লিখেছে। ঔসান, ঔসান্ন বুনশ। আচ্ছা ধরেন যে এইখানে কে লিখেছে এটা আমাদের কোশ্চেন আসবে না, সুতরাং আমি এটা কি বলবো, এসান্ন কোশ্চেন, এসান্ন বুনশ, কারণ এটা আমাদের কোশ্চেন না। আমাদের কোশ্চেন হচ্ছে কি লিখেছে এবং এখানে শূন্যস্থানে কি বসবে। এখানে ধরেন একটা কাঞ্জি দিয়ে নাম লেখা আছে, আমি পড়তে পারতেছি না, সমস্যা নেই, এটা নিয়ে আমাদের কোনো দরকার নেই এখানে।
যে কঠিন কাঞ্জি থাকে আর কি। তাহলে আমি সরাসরি আসান বিসান এসব দিয়ে পড়বো, কারণ কোশ্চেন আমাদের ওই নামটা কি লিখছে এটা বের করা না, বের করা হচ্ছে কোশ্চেন কি দিয়েছে। এখানে কোশ্চেন দিয়েছে, শূন্যস্থানে কি বসবে আমরা একটু দেখি কি বসে। আচ্ছা এখানে দেখেন বলছে অতাশি, অতাশিয়া। ধরেন এই কাঞ্জিটার আপনি মিনিং জানা, মানে কি পড়তে হয় এটা জানেন না, কিন্তু এটা হচ্ছে মাছির কাঞ্জি, এই যে মাছি, ঠিক আছে আমি বুঝলাম যে এটা মাছি কোনো একটা শহরের নাম বলতেছে। অতাশিয়া এই মাছি ন মাচিনি সুন্দি মাছ, মানে এই শহরে বসবাস করি। তারপরে আবার বলতেছে এই মাচিনি হয় এখানে, এইখানে দেখেন একটা কাঞ্জি দিয়েছে, ধরেন এটাও আপনি পারেন না। এরপরে আছে স্টেশনের কাঞ্জি, ঠিক আছে, তাহলে এটা আমরা স্কিপ করব, মানে এই স্টেশন গাড়ি মাছ, এই কাঞ্জি স্টেশনটা আছে, এটা হচ্ছে মিনাতো, মানে মিনাতো একই, মিনাতোর কাঞ্জি এটা একই গাড়ি মাছ, ঠিক আছে। ধরেন এটা আমি পারি না, এটা আমি স্কিপ করব। আমি জাস্ট পড়বো কি যে এখানে আমি শহরে বসবাস করি এবং ওই শহরে একটা এই নামে একটা স্টেশন আছে, ঠিক আছে। তারপরে স্টেশনের নাম দিয়েছে ও কি একই দেশ, মানে স্টেশনটা অনেক বড়। ওকে, তার মানে দেখেন এখানে কি বলছে, ওই স্টেশন আগে স্টেশনের নাম উল্লেখ করেছে, তারপর স্টেশন সম্পর্কে তথ্য দিচ্ছে, মানে ডিটেলস একটু বলতেছে। তার মানে এটা টপিক, এটাকে টপিক করেছে এবং টপিক মার্কার হবে ওয়া। অপশনগুলো দেখি কি দেওয়া আছে বাসে দেখেন, হ্যাঁ দেখেন প্রথম অপশনটাই দেওয়া আছে ওয়া, উত্তর হবে ওয়া, কারণ এটা টপিক। বলতেছে এই যে স্টেশনের নাম এটা, এটা হচ্ছে স্টেশনের নাম, এটা হচ্ছে স্টেশন, এই দুইটা মিলে স্টেশনের নাম বোঝাচ্ছে। এবং কিভাবে বুঝলাম, কারণ এটা হচ্ছে স্টেশনের কাঞ্জি, ঠিক আছে। তারপরে এখানে শূন্যস্থানে বসবে ওয়া, ও কি বড়, একই দেশ বড় স্টেশন, ঠিক আছে, বুঝলাম আমরা। এরপর আবার দেখেন কি বলতেছে, একিনো মায়ে নিওয়া, একিনো স্টেশনের মায়ে নিওয়া সামনে ইরো ইরো মিসেগা আরিমাস। তাহলে কি হলো যে স্টেশনের সামনে বিভিন্ন ধরনের দোকান আছে। ইয়োফুকু, ওয়াফুকু, ইয়োফুকু, ইয়োফুকু মানে হচ্ছে বিদেশি পোশাক, ইয়া এছাড়া কুচ্ছ নো, কুচ্ছ মানে জুতা, নো ইয়াসুই মানে সস্তা, এগুলো সস্তা এরকম মিসেগা ওই দেশ, এরকম দোকান অনেক।
ইয়োফুকু মানে বিদেশি কাপড়, জুতা, এগুলোর মানে সস্তা, এগুলোর দোকান অনেক। ইচ্ছমো সবসময়, ইচ্ছমো সবসময়, তাকুসান্ন হিতগা কাইমোনো ও গ্যাপ। তাহলে ইচ্ছমো আছে মানে সবসময়, তাহলে এটা কি হবে এখানে দেখেন বার্ব দেওয়া নাই, তাহলে আমাদের বার্বকে কি করতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে করতে হবে। যেখানে বলছে যে ইচ্ছমো সবসময় তাকুসান্ন হিত, অনেক লোক এখানে কাইমোনো, কাইমোনো মানে হচ্ছে শপিং, তাহলে শপিং করে কি হবে, শীতেই মাস হবে হয়তো। দেখি আমরা কি অপশন দিয়ে আছে, সীমাসকা কোশ্চেন করে না এখানে, বলছে যে সবসময় এখানে আর কি মানুষের ভিড় থাকে, মানুষ সবসময় এখানে শপিং করে, শীতেই মাস, শীতেই মাস হবে এখানে, সীমাস তো এটা হবে না যেহেতু ইচ্ছুম আছে, শীতেই মাস থাকা। কিনতে ছিল কি, এটা হবে না। আমরা এরপরটা দেখি, মিনাসান কাইমোনো ওয়া সুকি দেশকা মানে শপিং পছন্দ করেন কি, ক্লাসে আর কি বলতেছে সবাইকে তার বক্তব্যে যে মিনাসান কাইমোনো সুকি দেশকা, কাইমোনো পছন্দ করেন কি, ঈশ্বনী, আচ্ছা ওই শহরের কথা বলছে, ঈশ্বনী মাচিদে কাইমোনো ও, হ্যাঁ এই যে এটা দেখেন কি বলতেছে, ঈশ্বনো মাচিদে কাইমোনো গ্যাপ দেওয়া আছে। তারপর আছে একিনো মাইনো ইয়াসুই মিসেও ওশিয়ে মাসিও, ঈশ্বনী মাচিদে কাইমোনো, দেখেন এখানে বলতেছে কি ঈশ্বনী একসাথে কাইমোনো ও কাইমোনো ও সীমাসেনকা মানে একসাথে শপিং করবেন নাকি, একিনো মায়েনো ইয়াসুই মিসেও ওশিয়ে মাসিও মানে দেখিয়ে দিব। এটা সে তার মানে ক্লাসে যে সে প্যাসেজটা পড়তেছে ওইখানে বলতেছে যে যে মিনাসান আপনারা শপিং পছন্দ করেন কি, একসাথে এই শহরে শপিং করবেন নাকি, করবেন কি, করবেন নাকি। তারপর বলতেছে একিনো মায়েনো মানে স্টেশনের সামনে ইয়াসুই মিসে সস্তা দোকান ওশিয়ামাসো দেখিয়ে দিব। এরপর এটা দেখি কেন্তো সান্ন বুনশ, কেন্তো সানের মানে আর্টিকেল। তারপর লিখছে অতাশিওয়া মাচিনিওয়া হিরোই হিরোই কোয়েন গা আরিমাস, ওতাশিনো মাচিনিওয়া হিরোই কোয়েন গা আরিমাস। এখানে দেখেন কি বলছে, হিরোই প্রশস্ত খোলামেলা এরকম, কোয়েন মানে হচ্ছে পার্ক আছে, মাইয়াসা প্রতি সকাল, অতাশিওয়া মাচিনো হিততো ঈশ্বনী একসাথে, কোয়েনো সৌজি শিমাস মানে ক্লিনিং করি, মাইয়াসা প্রতি সকালে, অতাশিওয়া আমি, মাচিনো হিত তো মানে যে এই শহরে মানুষের সাথে একসাথে, ঈশ্বনী একসাথে, কোয়েন পার্ক, সান সৌজি শিমাস মানে ক্লিন করি। তারপর বলতেছে গ্যাপ আছে কোয়েনোয়া কিরেইদেস দাকারা এর ফলে, ফলে কোয়েনোয়া কিরেইদেস, এখানে গ্যাপে হবে দাকারা এর ফলে। তারপর দেখেন ইয়োগাতা ওয়া ফুতারিতে, ইয়োগাতা সন্ধ্যার দিকে, ফুতারিতে একা একা, কোয়েনো সানপশিমাস মানে হাঁটাহাঁটি করি, ইমা এখন, কোয়েন নিওয়া কিরেই না সাকুরাগা সাইতে ইমাস। আচ্ছা বলতেছে কি ইমা এখন, এটা হচ্ছে এখন নয় কাঞ্জি, ইমা কোয়েন পার্কে, কিরেই না সুন্দর, সাকুরা, সাকুরা মানে হচ্ছে সাকুরা ফুল, সাকিমাস থেকে সাইতে, সাকিমাস হচ্ছে হচ্ছে ফোটা, সাকুরা গা সাইতে মাস মানে সাকুরা ফুটে আছে, এখন পার্কে সুন্দর সাকুরা ফুটে আছে। কিয়োনো ইয়ো গাতা মো মিনি ইকেমাসেনকা। আচ্ছা এখানে হবে কি কিয়ো নো ইয়োগাতা মো মিনি ইকিমাস, আজকেও দেখতে যাব এরকম হবে। যদি ঈশ্বরী থাকতো তাহলে একসাথে যাবেন নাকি এরকম হতো। আচ্ছা এখানে অপশনগুলো নাই, এই কারণে আমি কেমন উত্তর হতে পারে এই কারণে এরকম একটা আইডিয়া দিলাম। আমরা পরের প্যাসেজটাতে দেখি, এরপরে আছে মুন্দাই ফাইভ। তো এখানে আমাদের মুন্দাই ফাইভে কি করতে হবে, এই প্যাসেজটা পরে এই কোশ্চেনগুলোর উত্তর বের করা লাগবে। তিরিশ এবং একত্রিশ, তিরিশ এবং একত্রিশ নম্বর কোশ্চেনের উত্তর বের করা লাগবে। আচ্ছা আগে আমরা এই যে এরকম বড় যেখানে প্যাসেজ থাকবে আগে আমরা সবসময় কি করব, কোশ্চেনটা আগে পড়ব। আমরা সবসময় কোশ্চেনটা আগে পড়ব। আচ্ছা আমরা দেখি কোশ্চেনটা কি কি লিখেছে। দেখেন লিখছে রাজা, রাজা সানোয়া সেনসু নানিও শিমাস্তাকা, সেনসু নানিও শিমাস্তাকা গত সপ্তাহে কি করেছিল রাজা সানোয়া। আচ্ছা এটা আগে আমরা দেখি এটা কি লিখেছে।
তেগামি দেখেন, রাজা সান ওয়া ইয়ামানাকা সান নো কাজোকনি তেগামো তেগামিও কাকিমাস্তা লিখেছিল, তার মানে চিঠি লিখেছে। এই যে রাজা যে লিখে তার নাম থাকে শেষে, যার কাছে লিখে তার নাম থাকে উপরে। আচ্ছা, আমরা এখানে পুরো প্যাসেজটা পড়বো না, আমরা আগে কি খুঁজবো, স্যানশো কোথাটা কথাটা কোথায় আছে, স্যানশো প্যাসেজে আমরা দেখব, ওইটার আশেপাশে হয়তো ওই প্যারাটাই হতে পারে, ওই লাইনেই হতে পারে, তার আগের লাইনে হতে পারে বা পরের লাইনে হতে পারে। দেখেন এখানে প্যারা আছে কতগুলো, একটা দুই তিন। আমরা দেখবো যে স্যানশো কোথাটা কথাটা কোথায় লিখে আছে, আগে ওইটা খুঁজে বের করবো। হুম, এই যে এখানে আছে স্যানশো, তারপরে আছে ইস্যুকান নিহন গোদে তাকুসান হানাশিগা দেখিমাস্তা আছে স্যানশো স্যানশো। তারপর দেখেন আর কোথাও নাই স্যানশো কথাটা, আর কোথাও লেখা নাই। রাইশো আছে, তার মানে স্যানশো একটা এই জায়গাতে লেখা আছে, কি করেছিল এইখানেই আমরা পাবো। এখানে দেখেন লেখা আছে কি সেনশোয়া ইরোইরোনা আরিগাতো গোজাইমাস্তা। তারপর মিনাসান তো ঈশ্বনি নাৎসুয়াসুমি ওয়া তোতেমো তানুশিকাত্তা, মানে সবার সাথে নাৎসুমিটা নাৎসুয়াস নাৎসু ইয়াসুমিটা চমৎকার মজার ছিল। ইস্যুকান নিহনগোতে তাকুসান হানাশিগা দেখিমাস্তা, অনেক কিছু কথা বলেছিলাম। তারপর এটা কি লিখছে, ধরেন এখান যেটা আপনি পারেন না, দরকার নাই, এসান মানে এটা ধরে নিলেন এসান তো পুরোদে ওই গিতারি ওই গিতারি অকাসান্ত নিহন রিওরিও সুকুতারি সীমাস্তা। আচ্ছা, তার মানে এই যে দেখেন এইখানে বলছে কি সে নাৎসু ইয়াসুমিতে সে অনেক মজা করেছে এবং কি করেছে এই যে এই লাইনে বলেছে, লাস্ট লাইনে বলেছে এই প্যারার এই যে এখানে সেন্স আছে এর লাস্ট লাইনে বলেছে কি এসান, তো মানে এটা আমি কাঞ্জি ধরেন পারি না, এখন বলবো কি এসান, কারণ এটা আমাদের কোশ্চেন না, এই কাঞ্জি পারা এটা আমাদের কোশ্চেন না, যেহেতু নাম সান আছে শেষে তার মানে এটা নাম বোঝাচ্ছে, এটা কোনো ওয়ার্ড মানে আমাদের লক্ষ্য কোনো ওয়ার্ড না, এটা জাস্ট নাম বোঝাচ্ছে সান দ্বারা। সান তো এই যে সানের সাথে পুরো দে ওই দাড়ি মানে সাঁতার কাটা, পুলে সাঁতার কেটেছি। অকাসান্ত মায়ের সাথে নিহন্ন জাপানের খাবার সুকুত্তারি সীমাস্তা মানে রান্না করেছি। তাহলে আমরা দেখি অপশনে আছে কিনা এগুলো।
শাসিনো তোত্তারি, প্রথমটা আছে শাসিনো তোত্তারি ছবি তুলে গাক্কোদে নিহনগো নারাত্তারি শিমাস্তা। আচ্ছা এটা হবে না তাহলে। পুরো নি ইত্তারি রিও রিও সুকুত্তে তাবে মাস্তা, হ্যাঁ এটা হতে পারে। পুরো, এই যে পুরো নি ইত্তারি, পুরো এখানে দিয়েছে ওই দাঁড়ি, কিন্তু এখানে দিয়েছে পুরো নি ইত্তারি, মানে পুলে গিয়েছিলাম, গিয়ে গিয়েছিলাম, এরপরে রিও রিও সুকুত্তে তাবে তাবেতারি মাস্তা, রিও রিও সুকুত্তে তাবেতারি মাস্তা, তাহলে এটা উত্তর হবে। এই যে রিও, এখানে ওই কথাটা লেখা আছে, রান্না করেছিলাম, এই যে রিও রিও সুকুত্তারি সীমাস্তা, এখানে লেখা আছে রিও রিও সুকুত্তে তাবে মাস্তা, কাছাকাছি, মানে এটা একটু বাস্ট, মানে বিস্তারিত বলেছে এখানে, এখানে আবার আরেকটু বিস্তারিত বলেছে পুলে সাঁতার কেটেছে, আর এখানে বলেছে পুলে গিয়েছিলাম, আর এখানে বলেছে মায়ের সাথে রান্না করেছি, এখানে বলছে রান্না করে খেয়েছিলাম। তিন নম্বর অপশনটা দেখেন, কুনিনো কতবাদে তাকুসান হানাশিতারি তেকামিও কাইতারি শিমাস্তা, কুনিনোর কথা বলে নাই, এখানে বলছে নিহনগো, নিহনগোতে কথা বলেছে অনেক, তার মানে এটা ক্রস, এটা হবে না, শুধু কথা বলার কথা লিখেছে এখানে, মানে লিখেছি এটা দিয়েছে, তার মানে এটা টোটালি ক্রস। তারপর আছে অনিগরি, অনিগিরি সুকুরিকাতা ও শিয়েতারি মিসো শিরো ও সুকুত্তারি শিমাস্তা, এটা হবে না। তাহলে সঠিক উত্তর দুই নম্বর। এবং এটা আমি কিভাবে খোঁজ করলাম, প্রথমে যে এইখানে ধরেন যে আমাদের টার্গেট ওয়ার্ড ছিল যে সেন্টসু, মানে গত সপ্তাহে কি করেছিল করেছিল আমরা প্রথমে প্যাসেজে গিয়ে এই শব্দটা কোথায় আছে এটা খুঁজে বের করেছি এবং ওইখান থেকে আমরা উত্তরটা খুঁজে পেয়েছি। আচ্ছা আমরা তারপর এটা দেখি, কোনো তেগামি দে রাজা সান ওয়া নানিকা ইচিবান ইতাই দেশকা। আচ্ছা মানে এই চিঠিতে রাজা সান নানিকা ইচিবান ইতাই কত ইতাই দেশকা, মানে সবচেয়ে নানিকা ইচিবান ইতাই সবচেয়ে বলতে চেয়েছে কোন কথাটা। আচ্ছা এই কারণে দেখেন এখানে কোনো তেগামিও কাইতেই মাছ। আচ্ছা মিনাসান তো তত্ত্বা শাসিনো মিনাগারা কোনো তেগামিও কাইতেই মাছ বলছে যে ছবি দেখতে দেখতে লেটারটা লিখতেছি, গেছে বিগারা মাদা গাক্কো গা হাজিমাই মাছ। আচ্ছা এখানে দেখি কি লিখছে অপশনগুলো আমাদের। ওসুশিনো সুকুরিকাতা নারাইতাই দেশ অনেগাই শিমাস কারেগা ওইশিকাত্তা দেশ মাথা সুকুতে কুদাসাই সেনশো তানোশিকাত্তা দেশ আরিগাতো গুজাইমাস্তা। তারপরে আছে গেচ্ছি বেকারা গাক্কো গা হাজিমাই মাস। আচ্ছা এখন দেখবো আমরা কোন কথাটা এখানে বেশি লিখেছে।
আচ্ছা, এইখানে দেখেন হাজিমেতে ওসোশি তো অনিগিরি ও সুগুরি মাস্তা, ঠিক আছে। ওসুশিয়া মুজুকাশিকাত্তা দেশ কঠিন ছিল, দেমো অনিগিরি ওয়া কান্তান দেশতাকারা মাতা জীবন দে সুকরিতাই দেশ। আচ্ছা, পরে নিজে নিজে তৈরি করতে চাই। অকাসানগা সুকুত্তা মিসো শিরো ওয়া ঐশিকাত্তা দেশ, মানে মায়ের তৈরি মিসো শিরোটা মজার ছিল। অতাশিকা সুকুত্তা কারেমো মিনাসানগা ঐশি দেশ নেতো ই মাস্তাকারা উরিশি কাত্তা দেশ, মানে পাঁচটি লিখেছে উরিশি কাত্তা। তার মানে সেইখানে দেখেন কি বলছে, সরে দেওয়া মাতা। এই যে দেখেন প্রথমে বলে দিয়েছে ইরো ইরো আরিগাতো গোজাই মাস্তা, ইরো ইরো আরিগাতো গোজাই মাস্তা মিনাসান তো ঈশ্বনী নাৎসুয়াসুমি তো তেমো তানুশিকাত্তা। এই যে খেয়াল করছেন প্রথম লাইনে কিন্তু উত্তর দিয়ে দিয়েছে ইরো ইরো আরিগাতো গোজাই মাস্তা, মানে অনেক ধন্যবাদ। মিনাসান তো সবার সাথে, ঈশ্বনী একসাথে, নাৎসুয়াসুমি মানে হচ্ছে গ্রীষ্মের এই ছুটিটা অনেক মজার ছিল। হ্যাঁ, এই যে দেখি এরকম একটা অপশন দেখেছিলাম আমরা, এই সেনসু ওয়া তানুশিকাত্তা দেশ আরিগাতো গোজাই মাস্তা। এটা মানে সে এখানে ইতাই করতো না, কারণ ইতাই করতো প্রথমে বলে দিয়েছে যে সে কেন লিখতেছে। সেনসোয়া ইরো ইরো না আরিগাতো গোজাই মাস্তা, সেনসো এখানেও আছে দেখেন সেনসো ওয়া তানুশিকাত্তা দেশ, এই তানুশিকাত্তা, তানুশিকাত্তা দেশ, এই কারণে আরিগাতো গোজাই মাস্তা। বুঝতে পারছেন? এখানে একটু পড়াও লাগবে, এখন যে সবগুলো ট্রিক্স এক জায়গায় খাটাবেন এরকম না, আপনার যখন যে বল আসবে ওই বলের অনুসারে খেলতে হবে। মানে আপনি সব সময় যে সব বলেই যে শুধু স্ট্রেট খেলবেন এরকম না, কিছু বল পিছনের দিকে খেলতে হবে, লেগে খেলতে হবে, মানে জাকির আলীর মতো খেলা যাবে না যে আপনি এক সাইডে পারেন সব বল ওইটা নিয়ে ওই সাইডে মারবেন। এখানে আপনার সব কিছুই লাগবে, যেটা আপনি টিপস দিয়ে মানে কৌশল দিয়ে কাজে খাটাতে পারতেছেন না ওইটাকে যেভাবে আছে ওইভাবে খুঁজে বের করা লাগবে। যেমন এইখানে দেখেন এটা কিন্তু মজার যে প্রথম লাইনে উত্তরটা দিয়ে দিয়েছে, এরকম থাকবে যে আপনি একটু পড়া লাগবে যে কি বলতে চাচ্ছে।
বুঝতে পারছেন? এইভাবে এটা করা লাগে। আচ্ছা, আমরা এরপর এটা দেখি মুন্দাই সিক্স। দেখেন এইখানে একটা মুন্দাই দেওয়া আছে এবং এর জন্য এক পেজ পুরো একটা ই দিয়েছে কি পাতে হাজিমেতে হাজিমে মাস হাজিমে মাসতে পাতে, ঠিক আছে। এখানে পুরো এক পেজ আপনাকে তথ্য দিয়েছে এটা খুঁজে বের করার জন্য। আচ্ছা, আমরা দেখি মিগিনো পেজিও মিতে, মানে ডান পাশে পেজিও মিতে, মানে পরের পেজটা। সীতানো সিচ্চুমন্নি কোথায় কোথায় মানে নিচের কোশ্চেনের উত্তর করো, কোথায় ওয়া চারটার মধ্যে বাছাই করতে বলতেছে। আচ্ছা, আমরা আগে প্রশ্নটা দেখি। রিডিং এ সবসময় প্রশ্ন পড়বেন আগে, তার তাহলে আপনি ধারণা করতে পারবেন যে কি খোঁজা লাগবে, কারণ আপনার এখানে অনেক তথ্য দেওয়া আছে কিন্তু আপনার টার্গেট তথ্য চাইবে একটা, মানে এই একটা তথ্য যদি আপনি আগেই সেট করে রাখেন, মানে খুঁজে বের করে রাখেন যে কি লাগবে, তাহলে খুঁজে পেতে সহজ হবে এবং পাওয়ার সাথে সাথে ওটা ই করে ফেলবেন, আলাদা করে ফেলবেন। আচ্ছা, এখানে দেখি কি বলছে, আনছানোয়া হাজিমে মাসতে পাতেই নি ইকিমাস। আচ্ছা, হাজিমে মাসতে পাতেই নি ইকিমাস মানে আনছান এই পার্টিতে যাবে, এটা হচ্ছে পার্টির নাম। এখন আমি ধরেন যেটা পড়তে পড়তে চাচ্ছি না, সমস্যা নেই, কারণ এটা আমাদের কোশ্চেন না। আমাদের কোশ্চেন হচ্ছে আনসানোয়া সি কুরাসু, মানে সি ক্লাসের, এটা হয়তো সেকশনের কথা বলতেছে, সি কুরাসু দেশ নানিও মত্তে ইকিমাসকা, কি নিয়ে যাবে, মচি মাছ মানে হইতেছে নিয়ে মানে নেওয়া, মত্তে কি মাছ কি নিয়ে যাবে, নানিও কি নিয়ে যাবে। আচ্ছা, এখানে অপশন আছে তিনশো এন, ওকাশি, কোদামোনো, ফ্রুটস, তাবেমোনো। আচ্ছা, আমরা দেখি, দেখেন এখানে এই যে পার্টির নাম দিয়েছে, এটা হচ্ছে আপনার লিফলেটের মতো, যে অনেকগুলো ইনফরমেশন আছে পার্টি সম্পর্কে। আমরা দেখি কি আছে। আচ্ছা, দেখেন এই যে তথ্য দেওয়া আছে একটা, রাইসো কখন শুরু হবে, মিনাসান কিতে করতেছে, এইগুলো আমাদের দরকার না, আমরা খুঁজে বের করবো যে সে সি ক্লাসের, আনসান হচ্ছে সি ক্লাসের, সি ক্লাসু, এটা হচ্ছে আমাদের টার্গেট ওয়ার্ড। আমরা এটা খুঁজবো কোথায় আছে, আমরা এটা খুঁজবো। এই যে হাজিমে মাসতে পাতে, এটা আমাদের টার্গেট ওয়ার্ড না, কারণ কোশ্চেনটা করছে এটা নিয়ে, নানিও মত্তি কি মাস, কোরাসুদে নানিও মত্তি কি মাস। আমরা দেখি এগুলো কোথায় আছে। এই যে দেখেন এখানে আছে মত্তে কুরুমনো, ঠিক আছে। তাহলে আমাদের প্রশ্ন প্রশ্ন করেছে নানিও মত্তে কি মাস।
এইখান থেকে তো করো প্লেস মানে কোথায় হবে এটা আমাদের দরকার নাই, এই যে সময়ের দরকার নাই, আমাদের দরকার কি নিয়ে যাবে। এখন দেখেন কি আছে এদিকে তিনশো ইয়ান গুরাইনো তাবেমনো, ঠিক আছে, কুরাসু, এই যে এখানে কুরাসু নাম দেওয়া আছে, এখানে তাবেমনোর নাম দেওয়া আছে। আচ্ছা, এখানে এক কুরাসু নহিত অকাশি নিয়ে যাবে, বি কুরাসু নহিত অকাশি নিয়ে যাবে, কিন্তু আনসান হচ্ছে সি কুরাসু, তাহলে কি নিয়ে যাবে কুদামনো। তাহলে সঠিক উত্তর কুদামনো, কারণ দেখেন এই যে ওনার সোজাসুজি এটা আছে, মানে আমাদের এইটাও দেখার দরকার নেই, এটাও দেখার দরকার নাই, আমরা তার টার্গেট ওয়ার্ডটা ওইখানে খুঁজবো যে কি নিয়ে আছে। সি ক্লাসের সে, এটা হচ্ছে আমাদের হিন্ট, মত্তেকে মাছ কি নিয়ে যাবে, যেহেতু এটা সরাসরি শব্দটা আছে আমরা এটাও খুঁজে পেয়েছি এবং সি কুরাসু দুইটাই খুঁজে পেয়েছি, এবং সঠিক উত্তর হচ্ছে কুদামনো, ফ্রুটস নিয়ে যাবে। এই দেখেন ফ্রুটস কুদামনো নিয়ে যাবে। এখন আপনি যদি এটা না বুঝতে পারেন তাহলে তো এই দেখেন সবগুলা ওয়ার্ডই এইখানে আছে অনুচ্ছেদে, তাবেমনো আছে, অকাশি আছে, তিনশো ইয়ান আছে, কিন্তু উত্তর হবে কুদামনো। এটা মানে বারবার প্র্যাকটিস করে এই বিষয়টা মাথায় আনা লাগবে, তাহলে পারবেন। এইখানে মানে রিডিং অংশে কঠিন আছে, প্লাস আপনি অর্থ যদি বুঝতে পারেন তাহলে এই যে স্ক্যান রিডিং মানে আপনি সব পড়লেন না, কিন্তু কি কি পড়া লাগবে এটাকে কোশ্চেন দেখে আপনি বাছাই করে নেবেন। আপনার এই কোশ্চেন মানে এই প্যাসেজ পুরাটা পড়ার কোনো দরকার নাই, আপনি পড়বেন কোশ্চেন কি যাচ্ছে এবং কোনটা মানে কোনটা টার্গেট ওয়ার্ড। যেমন এইখানে সেন্সো, এটা আমরা খুঁজলে কিন্তু উত্তর পেয়ে যাচ্ছি যে ওইটা যেখানে আছে ওটা আশেপাশেই উত্তরটা আছে। এইভাবে করবেন, আগে যত প্র্যাকটিস করবেন তত বিষয়টা আয়ত্তে আসবে, বুঝতে পারবেন কিভাবে আসবে, কিভাবে উত্তর করা লাগবে। ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা হলে জানাবেন।